আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার বানেশ্বর সবজি বাজারে। বানেশ্বর বাজার সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে তেইশে নভেম্বর রোজ শনিবারের বাজারে কোন সবজিগুলো কী দামে বেচা কেনা হচ্ছে পাইকারি হিসেবে আমরা আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। আপডেট জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা সামনেই কিছু সংখ্যক আলু দেখতে পাচ্ছি, গড় আলু যেটা বলে, মাটির তলে থাকে। চাচা নিয়ে আসছে, চলুন চাচা থেকে জেনে নেব কত দাম বলছে চাচার আলুর। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত দাম বলছে আপনার আলুর?
এটা ষাট টাকা কেজি বলছে।
ষাট টাকা কেজি বলছে। আপনি কত চাইছেন?
আমি আশি টাকা একশো টাকা দেবো।
দেখতেছেন একটু বাড়ানোর জন্য ধরে রাখছেন। দর্শক, আমরা সামনেই পটল দেখতে পাচ্ছি, খুবই সুন্দর, আপনারা দেখুন। ভাই নিয়ে আসছে, চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাইয়ের পটলের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
তেরোশো দাম হচ্ছে।
কি জাতের পটল এটা? কি জাতের পটল এটা?
জাত এখন কি জাত বলবো নে?
তেরোশো টাকা বলছে। দর্শক, আমরা সামনেই করলা দেখতে পাচ্ছি, আপনারা দেখুন খুবই সুন্দর মানের করলা ভাই নিয়ে আসছে। চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাইয়ের করলার। দর্শক, বাজারে করলার চাহিদা প্রচুর পরিমাণে, দেখুন ভাই নিয়ে আসছে, কতগুলা কাস্টমার আছে ভাইয়ের। ভাই কথা বলার সময় পাইনি, ভাই থেকে আমরা জানতে পেরেছি যে ভাইয়ের করলা নব্বই টাকা কেজি বলছে, ভাই একশো টাকার মতো চাইছে। যারা ক্রেতা রয়েছে তারা নব্বই টাকা বলছে। তো চলুন দেখে আসি অন্যান্য সবজিগুলো কী দামে বেচা কেনা হচ্ছে। দর্শক, আমরা সামনেই মূলা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর, আপনারা দেখুন ভাই নিয়ে আসছে। চলুন ভাই থেকে জেনে নেবো কত দাম বলছে ভাই মূলার। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কত দাম বলছে আপনার মূলার?
পনেরোশো করে বেচলাম,
পনেরোশো। সামনে দেখতে পাচ্ছি পুয়ের বীজ আছে, এগুলো কত দাম বলছে?
একশো টাকা করে বেচলাম।
একশো টাকা কেজি। বিক্রি করে দিচ্ছেন না দাম বলছে?
এই বেচে আরো আছে, তিনটা আছে।
মানে বেচছেন, এগুলো আছে। দর্শক, আজকে বাজারে আলুর বাজার, পাইকারি বাজার পঁচাশি টাকা বিক্রি করা হচ্ছে খুচরা, এবং যেগুলো পাইকারি আলু আছে সেগুলো বিক্রি করা হচ্ছে আশি টাকার একটু কম, আর যেগুলো সিম রয়েছে বাজারে সেগুলো বিক্রি করা হচ্ছে নব্বই টাকার মতো। তো দর্শক, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ সবজির আপডেট। পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।